ইতিহাস সৃষ্টি করে ফেলেছেন পাকিস্তানের ব্যাটসম্যান বাবর আজম। হ্যাঁ দর্শক, টি টোয়েন্টিতে তিনি এই ইতিহাস সৃষ্টি করেছেন কিংবা বিশ্ব রেকর্ড করেছেন। বর্তমানে তিনি বিরাট কোহলি, রোহিত শর্মা, জস বাটলারের মতো টি টোয়েন্টি ব্যাটসম্যানদেরকে পেছনে ফেলে সর্বোচ্চ রান সংগ্রহ করেছেন টি টোয়েন্টি ইতিহাসে। তার মানে দাঁড়াচ্ছে টি টোয়েন্টি ইতিহাসে অর্থাৎ ইন্টারন্যাশনাল ম্যাচে সবথেকে বেশি রান কে করেছে, সবথেকে বেশি রান সংগ্রাহক কে, তার একটাই উত্তর বাবর আজম। তিনি চার হাজার দুইশো চৌত্রিশ রান করে সবার শীর্ষে রয়েছেন। দ্বিতীয় স্থানে রয়েছেন ভারতের সাবেক অধিনায়ক রোহিত শর্মা, তিনি চার হাজার দুইশো একত্রিশ রান করেছেন। তৃতীয় স্থানে রয়েছেন বিরাট কোহলি, তিনি করেছেন চার হাজার একশো আটাশি রান। চতুর্থ স্থানে রয়েছেন জস বাটলার, তিন হাজার আটশো উনসত্তর রান তিনি করেছেন। আর পঞ্চম স্থানে রয়েছেন পল স্টার্লিং, তিনি করেছেন তিন হাজার সাতশো দশ রান। উল্লেখ্য যে রোহিত শর্মা এবং বিরাট কোহলি কিন্তু টি টোয়েন্টি খেলা ছেড়ে দিয়েছেন, কাজেই বাবর আজম সহজেই তাদেরকে পাস করতে পেরেছেন। যদি রোহিত এবং বিরাট কোহলি খেলা চালিয়ে যেত তাহলে বাবর আজম এই রেকর্ড ভাঙতে পারতো কিনা সেটি নিয়ে প্রশ্ন তুলেছে নেটিজেনরা।